সার্ভাইকাল স্পন্ডিলোসিস থেকে মুক্তির জন্য আজকে আমরা কিছু যোগিক প্রক্রিয়া চর্চা করব। চলুন তাহলে শুরু করা যাক। এখন আমরা অনুশীলন করব ঘাড়ের কিছু যৌগিক সূক্ষ্ম ব্যায়াম। দুই হাত কোমরে রাখুন, মাথাকে ধীরে ধীরে পেছনের দিকে নিয়ে যান। কমপক্ষে 10 সেকেন্ড অবস্থান করুন। আস্তে আস্তে সোজা হন। এভাবে 3 থেকে 5 বার অনুশীলন করতে পারেন। এবার মাথাকে ধীরে ধীরে ডান দিকে ঘোরান। কমপক্ষে 10 সেকেন্ড অবস্থান করুন। আস্তে আস্তে পূর্বাবস্থায় ফেরত আসুন। এবার মাথাকে বাম দিকে ঘোরান। কমপক্ষে 10 সেকেন্ড অবস্থান করুন। পূর্বাবস্থায় ফেরত আসুন।